মেডিকেলে আসার আগে বা মেডিকেলে প্রিপারেশন নেওয়ার আগে অ্যাটলিস্ট কোনো ধারণাই ছিল না, ইভেন আইটেম, কার্ড, টার্ম বা এই জিনিসগুলো কিছুই জানতাম না। এবং অবিশ্বাস্য হলেও সত্য এটা যে চান্স পাওয়ার পর আমি ইউটিউবে ভিডিও দেখে জানছি যে মেডিকেলে আসলে কি হয়, এটার মানে কারিকুলামটা কীরকম।
রেগুলারিটিটাই মেডিকেল লাইফে সবচেয়ে মেইন, একটা কনসিস্টেন্সি মেনটেন করা। আর আমার অ্যাকচুয়ালি নিজের মেডিকেল লাইফ চুজ করার I think সবচেয়ে বড় রিজন এটা।
মেডিকেলের লাইফ কেমন হবে বা কি হবে এই নিয়ে তেমন একটা রিসার্চ করারও সুযোগ হয় নাই। রিসার্চ করাটা সুযোগ হয়েছে যখন আমি একই সাথে বুয়েট এবং মেডিকেল দুইটাতেই চান্স পাইলাম। তখন আমার সামনে দুইটা দরজা দাঁড়ায় গেল যে আমি কি বুয়েটে যাব নাকি আমি মেডিকেলে যাব।
মেডিকেলে আসার আগে কি জানতাম আর মেডিকেলে এসে কি পেলাম, এক্সপেকটেশন ভার্সাস রিয়েলিটি আর কি। তো এটা যদি বলতে চাই, আমি বলবো যে আমার বাবা সরকারি চাকরিজীবী আর আমার আম্মা হচ্ছে গৃহিণী। এবং দেখা যাচ্ছে যে আমার মেডিকেল সম্বন্ধে মেডিকেলে আসার আগে বা মেডিকেলে প্রিপারেশন নেওয়ার আগে অ্যাটলিস্ট কোনো ধারণাই ছিল না, ইভেন আইটেম, কার্ড, টার্ম বা এই জিনিসগুলো কিছুই জানতাম না। এবং অবিশ্বাস্য হলেও সত্য এটা যে চান্স পাওয়ার পর আমি ইউটিউবে ভিডিও দেখে জানছি যে মেডিকেলে আসলে কি হয়, এটার মানে কারিকুলামটা কীরকম, এই জিনিসটা আমি কি কি বই আছে, কি কি পড়তে হবে না পড়তে হবে, এই জিনিসটা ইউটিউব দেখে জানছি। বা এমন ছিল না যে কোনো সিনিয়র ভাই বা বন্ধু, আসলে এইটা আমার জন্য একটা বেশ অন্যরকম একটা ব্যাপার। এই কারণে যখন আমার কোনো প্রি এক্সিস্টিং কোনো মানে ইয়ে ছিল না, মানে ধারণা না থাকাই হয়েছে কি আমি এখানে এসে ওইরকম একটা কম্পারিজনের মুখোমুখি হই নাই যে আমি এটা চাইছিলাম আমি এটা পাচ্ছি, আমি এটা মনে করছিলাম এটা হচ্ছে, এরকম কিছু না। কারণ আমি তো একদম ব্ল্যাঙ্কই ছিলাম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি জিরো থেকে শুরু হয়েছে, খুব একটা আমার মানে পার্থক্য আসে নাই।
আমারও আসলে ফ্যামিলিতে মেডিকেল ব্যাকগ্রাউন্ডের লোকজন নেই। আসলে আমারও ঠিক যে তেমন একটা আসতেই হবে মেডিকেলে এরকমও ব্যাপারটা তেমনও না। আমার আসলে মেডিকেলে আসার ইচ্ছাও ছিল না তেমন একটা। এই কারণে আমি আসলে কোনো সময় মেডিকেলের লাইফ কেমন হবে বা কি হবে এই নিয়ে তেমন একটা রিসার্চ করারও সুযোগ হয় নাই। রিসার্চ করাটা সুযোগ হয়েছে যখন আমি একই সাথে বুয়েট এবং মেডিকেল দুইটাতেই চান্স পাইলাম। তখন আমার সামনে দুইটা দরজা দাঁড়ায় গেল যে আমি কি বুয়েটে যাব নাকি আমি মেডিকেলে যাব। তখন আমার কাছে মনে হলো যে আচ্ছা, আমি দুইটা লাইফকে একসাথে মিলে কম্বাইন করি। তো তখন আমি আমার সাথে যারা আমার সিনিয়র যে কয়জন পরিচিত তখনও ছিল না, কিন্তু ওই যে যেটা হয় যে চান্স পাওয়ার পরে সবাই একদম মোটামুটি বলা যায় যে সবাই সেলিব্রিটি হয়ে যায়। তা আমার ক্ষেত্রে ব্যাপারটা এরকমই হয়ে গেছে। সেই ব্যাপারে সেই সুবাদে আমার বেশ কয়েকজন সিনিয়র ভাই দুই পক্ষেরই, মানে বুয়েট এবং মেডিকেল দুই পক্ষেরই বেশ কয়েকজন সিনিয়র ভাইয়ের সাথে কথাবার্তা হলো। তো যেটা আমি দেখতে পেলাম যে আসলে তারা যেটা বলল যে মেডিকেলের এক্সপেকটেশন কেমন আর বুয়েটের লাইফের এক্সপেকটেশন কেমন, আমি যেটা বুঝতে পারলাম যে মেডিকেলের এক্সপেকটেশনে লাইফে মেডিকেল লাইফ আমার কাছ থেকে একটা রেগুলারিটি এক্সপেক্ট করে। মেডিকেল আসলে যেটা চায় যে আমি যেন রেগুলার থাকি।
তো আসার পরেও এটারই প্রতিফলন দেখতে পাইলাম যে এখানে যদি আমি রেগুলার থাকি তাহলেই আমার কাছে জিনিসটা সহজ হবে, আর যদি কোনো কারণে আমি ইররেগুলার হই তাহলে এই জিনিসটা আমার কাছে একটু কঠিন হবে। মানে ব্যাপারটা হচ্ছে এইরকম যে মেডিকেল লাইফ আসলে টক ঝাল মিষ্টি সব কিছুর একটা সুন্দর কম্বিনেশন আর কি। এখন এই কম্বিনেশনটা যে যত ভালোভাবে নিজেকে নিজের সাথে ভালোভাবে আত্মস্থ করতে পারবে তার কাছে ওই টক ঝাল মিষ্টিটা মিলে বেশি সুস্বাদু মনে হবে, আর যে আত্মস্থ করতে পারবে না তার কাছে টক ঝাল মিষ্টি তিনটার একটাও ভালো লাগবে না, এইরকম আর কি। রেগুলারিটি যত ভালোভাবে মেনটেন করতে পারবো আসলে আমরা ততটাই সাফল্যের দিকে ধাবিত হব, এবং এটাই আর কি চেষ্টা করছি এবং আল্লাহর রহমতে এরকমই আশা অনুরূপ আমরা ফল পেয়ে যাচ্ছি আর কি এখন পর্যন্ত। বাকিটা আল্লাহর হাতে, আর সবার কাছে অবশ্যই দোয়া প্রার্থী।
ওরা দুইজন বললো যে ওদের মেডিকেল লাইফের এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি কীরকম ছিল। এখন আমি যদি আমার কথা বলি, আমার কথা অ্যাকচুয়ালি হবে expectation is equal to reality. কারণ আমার বাবা ডাক্তার, আমার বড় ভাই ঢাকা মেডিকেল কলেজেই ইন্টার্ন চিকিৎসক, আমার যে জাস্ট 4 বছর সিনিয়র। তো আমি অ্যাকচুয়ালি আমার জন্মের পর থেকে দেখতেছি আমার বাবাকে জাস্ট পড়াশোনা করতে আর পড়াশোনা করতে। তো আমার বড় ভাইকেও আমি তো যখন ওই সময় তো ছোট ছিলাম একদম আমার বাবার সময়, তো খুব বেশি একটা বুঝতাম না, খালি বুঝতাম যে অনেক বড় বড় মোটা মোটা বই নিয়ে জাস্ট পাতা উল্টাইতেছে। বাট আমি যখন আমার বড় ভাই যখন চান্স পেলো তখন তো আমি ক্লাস 9-এ পড়ি। তো তখন থেকে যখন দেখতেছি তো মেডিকেল লাইফের টার্মগুলো, টার্মিনোলজিগুলো, এই যে ওরা যেমন বললো আইটেম, কার্ড, টার্ম, বিভিন্ন সাবজেক্টের নাম, ওইগুলো তখন থেকে অ্যাকচুয়ালি পরিচিত হয়ে গেছে। আর মানে আসলে আমি মানে যা যা এক্সপেক্ট করে এসেছিলাম ঢাকা মেডিকেল কলেজ থেকে মোটামুটি সেই সবই আমি নিজে ফেস করেছি। আর রিজভী যে কথাটা বললো যে রেগুলারিটি, হ্যাঁ আসলে রেগুলারিটিটাই মেডিকেল লাইফে সবচেয়ে মেইন, একটা কনসিস্টেন্সি মেনটেন করা। আর আমার অ্যাকচুয়ালি নিজের মেডিকেল লাইফ চুজ করার I think সবচেয়ে বড় রিজন এটা, কারণ ছোটোবেলা থেকে মানে অনেকে আমাকে বলতো তো অবশ্যই, প্লাস আমি নিজেও ফিল করতাম যে আমি রেগুলারিটি প্লাস কনসিস্টেন্সি মেনটেন করতে বেশ ভালো। তো এই কারণেই মেবি আমার নিজেরও মেডিকেল লাইফ চুজ করা। আর সম্প্রতি আমাদের ঢাকা মেডিকেল কলেজে সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল অধীন সকল মেডিকেল কলেজে মানে প্রথম প্রফেশনাল পরীক্ষার রেজাল্ট দিল। তো মানে সেই রেজাল্টগুলো I think এই মানে রেগুলারিটিরই প্রতিফলন। সৃষ্টিকর্তার কৃপায় আমরা সবাই ভালো ফলাফল করতে পেরেছি ঢাকা মেডিকেল কলেজ থেকে। এরকম রেগুলারিটি, এরকম কনসিস্টেন্সি যাতে আমরা বজায় রাখতে পারি, সামনে যাতে ভালো করতে পারি, মানুষের সেবার জন্য আমাদের নিজেদের জ্ঞানকে কাজে লাগাতে পারি, সেই জন্য আমরা সবাই সকলের দোয়া প্রার্থী এবং আমাদের দর্শকবৃন্দদের জন্য অনেক অভিনন্দন এবং শুভকামনা। ধন্যবাদ।